এই ভাই লোক বলছে আমার না খুশি ভেতরে ধরছে না, বুঝলে? তোমরা কি ফোনের ভেতর থেকে আমাকে কেউ একটু চিমটি কেটে জাগিয়ে দেবে? আমি স্বপ্ন দেখছি না তো? সত্যি আমরা ফাইনালে, তাও আবার অস্ট্রেলিয়াকে হারিয়ে। আরে ইসকি মাকা, সত্যি ফাইনালে আমরা ভাই। Can you imagine, অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছি আমরা, অস্ট্রেলিয়াকে। হামারি ছড়িয়া ছোড়ো সে কম হেকে। পয়সা জোগাড় করো ভাই, বোম কিনতে হবে, বোম কিনতে হবে। এইবার তো বোম আমরাই ফাটাবো লাডলে। অস্ট্রেলিয়াকে পিটিয়ে দিয়েছি আমরা বাবা, আর কি লয় রে ভাই সাহেব। ওডিআইয়ের হাইয়েস্ট রান চেস তিনশো উনপঞ্চাশ, না না সরি তিনশো উনচল্লিশ রান চেস আমাদের মেয়েরা ভাই। হ্যাঁ, অস্ট্রেলিয়ার আগেনস্টে তিনশো উনচল্লিশ ওডিআই হিস্ট্রির হাইয়েস্ট রান চেস। সাতবারের ওয়ার্ল্ড কাপ উইনার ওরা, সাতবার, এর আগের বারে পর্যন্ত ওরা জিতেছে ইয়ার, ওদেরকে হারিয়ে দিয়েছে আমরা ভাই। Unbeaten আসছিল এই ওয়ার্ল্ড কাপে। ওরে কি মজা যে হচ্ছে না ভাই, বুঝলে? আমারে ছড়িয়া ছোড়ো সে কাম হেকে পা ছেড়ে দিয়েছি ভাই, পা ছেড়ে দিয়েছি। মধ্যে একটু ভয় ধরে গিয়েছিল যদিও, কিন্তু জেমিমা রড্রিক্স, ও দিদি মুয়া, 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 তোমার দিদি কোনো জবাব হয় না দিদি, সত্যি সেলুট তোমাকে। তোমার প্রত্যেকটা রিলে লাইক থাকবে মার আমার, ঠিক আছে? তুমি রিল ছাড়ো তো দেখি কে কি বলছে, ছাড়ো রিল যত খুশি, ঠিক আছে? আমি চেনেছি রিলের জন্যে, মাফ করে দাও দিদি, মাফ করে দাও। আর একটা ম্যাচ, আর একটা ম্যাচ বুঝলে দিদি, জাস্ট আর একটা ম্যাচ, তাহলেই ওয়ার্ল্ড কাপ হয়ে যাবে আমাদের ভাই, ওয়ার্ল্ড কাপ। আর যাই হোক ভাই, এটা ভেবে আমার আরও বেশি খুশি যে পঁচিশ বছর পর ফাইনালি দুই নভেম্বর অর্থাৎ রবিবার একটা নতুন কেউ ওয়ার্ল্ড কাপের উইনার হবে ভাই। ওই অস্ট্রেলিয়াকে দেখে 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 আমার দিমাগ ফেটে গেছে ভাই। সব জায়গায় খালি যেখানেই যাই অস্ট্রেলিয়া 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 অস্ট্রেলিয়া। যাও দিদিরা, তোমরা এবার রাগ করো না দিদি, তোমরা বাড়ি যাও বুঝলে। তোমরা তো আজকে টপ ক্লাস ক্রিকেট দিয়েছো। রে ভাই, এটা কোন অস্ট্রেলিয়া? আমি অস্ট্রেলিয়াকে চিনি না ভাই, এটা কেমন ক্যাচ ছেড়ে দিচ্ছে ভাই পচাক পচাক করে, মানে আমাদের কপালেই ছিল বুঝলে তো। ওপরওয়ালা পর্যন্ত এইবারে ঠিক করে ফেলেছে যে চোখ খুব কেঁদে নিয়েছিস তোরা দু বছর আগে নভেম্বরে, আর কাঁদতে হবে না নে। এইবারে নভেম্বরে তোদের মেয়েরা তোদের খুশি একটু হলেও, মানে দুঃখ একটু হলেও কভার আপ করে দেবে। সালা নভেম্বর এলেই অস্ট্রেলিয়া খুব জ্বালায় আমাদেরকে। এইবারে নে নভেম্বরের আগেই বিদায়, চল ভাগি এখান থেকে, আর দরকার নেই। নভেম্বর পর্যন্ত যেতেই দিইনি সালারা, নভেম্বর এলেই জান খারাপ করে দেয় আমাদের, ওই জন্য নভেম্বরের আগেই বিদায় করে দিয়েছে, যাও তোমরা বাড়ি যাও ভাই। অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছি আমরা, সিরিয়াসলি। আমরা কিনা তিনটে ম্যাচ পরস্পর হেরে এলাম ভাই, কোয়ালিফাই করবো কিনা ভয় লাগছিল, জানে দড়ায় ধরা ধরে গিয়েছিলো যে কোয়ালিফাই করতে পারবো তো আদৌ, পৌঁছতে পারবো তো সেমিফাইনালে। সেই জায়গা থেকে আমরা ওয়ার্ল্ড কাপের ফাইনালে ভাই তিন তিনটে ম্যাচ। আরে মাসিটা কেন জ্বালাচ্ছিস ভাই, তুই কেন জ্বালাচ্ছিস? তুইও খুশি, চল ঠিক আছে ভাই, ও খুশি আজকে বুঝলে তো ভাই। কি বলবো, কি ধরনের ম্যাচ ছিল এটা, হ্যাঁ সিরিয়াসলি কী ধরনের ম্যাচ ছিল। যখন আমাদের স্মৃতি দিদি আউট হয়ে গেল না, তখন আমি একটা রিল পোস্ট করলাম যে হইলো না মনে হচ্ছে, কারণ ওই একটাই মেয়ে যার প্রতি ভরসা ছিল, যে এতদিন ভরসা জুগিয়ে যাচ্ছিল। যদিও দিদির নকআউটে তো ভাই সেই লেভেলের পারফরমেন্স নাই, কিন্তু আমি বুঝতে পারলাম এইখান থেকে যদি আর কেউ আমাদেরকে কামব্যাক করতে পারে, সিরিয়াসলি বলছি ভাই, মিথ্যে কথা বলবো না, আমি জেমিমা দিদির কথা অতটাও ভাবিনি যতটা আমি হারমানপ্রীত করে ভেবেছিলাম। কারণ দু হাজার সতেরোর ওনার একটা আমার ইনিং মনে আছে, I think একশো একাত্তর রানের এই অস্ট্রেলিয়ার আগেনস্টই, সেইবারেও এই অস্ট্রেলিয়াকেই পিটিয়ে দিয়েছিলাম, কিন্তু ফাইনালে যে আমাদেরকে মনে হয় ইংল্যান্ড পিলে দিয়েছিল। বাট এইবারে এইবারে আসছে কারা? সাউথ আফ্রিকা, আমাদের প্রাণের বন্ধু।
আসো দিদিরা আসো, তোমাদেরকে তো বাঁচাতে বলেছিলাম, তোমরা তো বাঁচাতে পারোনি আমাদেরকে প্রথমে, বাট এখন ঠিক আছে চলো। এইবারে নতুন উইনার হয় সাউথ আফ্রিকা জিতবে আর না হলে আমরা জিতবো ভাই, নতুন ওয়ার্ল্ড কাপ উইনার হবে এইবারে। মানে দু হাজার পঁচিশটায় আনএক্সপেক্টেড ভাই। দেখো না সাউথ আফ্রিকার তোমার ওই ছেলেরা, ওরা ডাব্লিউটিসি জিতে ফেললো, আরসিবি ট্রফি জিতে ফেললো ভাই, আবার এই মেয়েদের ওয়ার্ল্ড কাপে নতুন কেউ উইনার হবে। মানে সত্যি দুই হাজার পঁচিশ ভাই আনএক্সপেক্টেড। এই ম্যাচ শুরু হওয়ার আগে আমার ফাটকে চার পাটা হয়ে যাচ্ছিলো, শালা কী হবে কী হবে, হারিয়ে দেবে না তো, পিটে যাবো না তো, কার ভয় লাগবে না ভাই বলো, কার ভয়টা লাগবে না? ওই অস্ট্রেলিয়া, ওরা মেয়ে মেয়ে নাম করে সব কটা ছেলে ভাই, ওদের কী হয়ে গেছে আজকে? মানে দেখো না তুমি ভাই, ওরা ইজি ক্যাচ ইজি, ওদের ক্যাপ্টেন অ্যালিসা না কি নাম দিদিটার, উনি ইজি গ্লাভস পরার পরেও ক্যাচ ছেড়ে দিচ্ছে ভাই। জেমিমা দিদি আজকে মেরেছে যদিও একশো সাতাশ আঠাশ রান যাই মেরেছে, কিন্তু দেখো ওই মেয়েটা দু তিনটে ক্যাচ মিস হয়ে গেছে। আর আমাদের ক্যাপ্টেন সাহেব হারমানপ্রীত কৌর দিদি, তোমাকে সেলুট আজকে, বুঝলে? হারমানপ্রীত কৌর দিদিকে আমাদের সবাই চাটে যে নক আউটে নাকি হারমানপ্রীত কৌর ক্যাপ্টেন্সিতে চোখ করে দেয়। লে লাডলে এইবার বল ভাই, আমি পয়সা জমাতে শুরু করে দিয়েছি, বোম নিয়ে আসবো ভাই, বোম। ছেলেদের ওয়ার্ল্ড কাপে বোম নিয়ে এসে ভাই আমায় ফেলে দিতে এসেছিলো জানো তো, ফেলে দিতে হয়েছে ভাই, কত টাকার বোম কিনে নিয়ে এসেছিল ভাই। এইবারে দিদিরা, এইবার যেন বোম ফেরত না যায় দিদিরা, জাস্ট আর একটা ম্যাচ, জাস্ট আর একটা ম্যাচ। যদিও অপোনেন্টে সাউথ আফ্রিকা আছে, ওরা হেরে গেলে কষ্ট হয় অনেক ভাই, বুঝলে, খারাপ লাগে ওদেরকে দেখে, কারণ এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ওদেরকে হারিয়ে দিয়ে এলো ছেলেরা, আবার ওমেন্স ওয়ার্ল্ড কাপেও হারিয়ে দেবে, ও সে ঠিক আছে, একটু একটু কষ্ট মেনে নেওয়া যাবে, বাট আমাদের এইবারে চাই দিদি, দুবার পারিনি আমরা, দুবার দুবার ফাইনালে পৌঁছে আমাদেরকে ঘুরে আসতে হয়েছে, এইটা নিয়ে তিনবার আমরা ফাইনালে পৌঁছেছি দিদি। এইবারে চাই চাই, যত যাই হয়ে যাক দিদি, এইবারে তো ট্রফি আমাদেরই চাই, কারণ আমাদের ঘরে আছে এইবারে ওয়ার্ল্ড কাপটা, যেটা ছেলেরা পারেনি এইবারে মেয়েদেরকে করে দেখাতে হবে দিদি, তবে যে আমাদের একটু কষ্ট কমবে। যদিও কষ্ট একটুখানি কমে গেছে ভাই, নক আউটে অস্ট্রেলিয়াকে পিটিয়ে দিয়েছি আমরা, তাও আবার Unbeaten অস্ট্রেলিয়া, যেই Unbeaten অস্ট্রেলিয়া আমাদেরকে ছেলেদের ওয়ার্ল্ড কাপে হারিয়ে দিয়েছিল, কাঁদিয়ে আমাদেরকে একেবারে ছ্যাঁতা ব্যথা করে দিয়েছিল, সেই অস্ট্রেলিয়াকে বের করে দিয়েছি আমরা নক আউটে। Unbeaten আসছিল ওরা, চল এবারে বাড়ি যা সালা, নভেম্বর এলে জান খারাপ করে দেয় ওরা, ওই জন্য এইবারে নভেম্বরের আগে দিদিদেরকে বিদায় করে দিয়েছি, যাও দিদি তোমরা রাগ করে না, বুঝলে তো। যদিও ভাই মেরেছে আমাদেরকে খুব, আজকে তিনশো আটত্রিশ রান পিটে দিয়েছে, তবে আমরাও তো মেরেছি, আমরাও রিটার্ন গিফট দিয়েছি, আমরা তো ন বল থাকতে থাকতে ম্যাচ জিতে গেছি ভাই, তিনশো চল্লিশ রান পিটে দিয়েছে একেবারে, বাবা অস্ট্রেলিয়াকে পিটেছি লাডলে, আর কি নয়, এতদিন ধরে যে অস্ট্রেলিয়াকে ভয় খেয়ে এসেছি না, আজকে চাপড়া দিয়েছি ভাই সাহেবদেরকে। প্রথমেই টস হেরে গেছি, কিন্তু বারবার আমি একটা কথা কি বলি যে কিছু কিছু টস হেরে গেলেও কষ্ট হয় না, যে চলো ঠিকই আছে। প্রথমে দেখে যদি আমি একটু চমকেছিলাম যে অস্ট্রেলিয়া ব্যাটিং নিচ্ছে কি কথা, যেই গ্রাউন্ডে এত ইয়ে আসে তোমার কি বলে কুয়াশা আছে, সেই গ্রাউন্ডে এরা ব্যাটিং নিচ্ছে কি কথা রে ভাই। কিন্তু একদিক থেকে মনে হচ্ছিল চল ব্যাটিং নিয়েছে ভালোই হয়েছে, কিন্তু আমাদের ফিল্ডিং, নমস্কার দিদি, তোমাদের ফিল্ডিং খালি আজকে আমরা জিতে গেছি, আর তোমাদের ওই কান্না মুখগুলো দেখলাম বলে আমি আর কিছু বলছি না।
বাই চান্স যদি ম্যাচটা হেরে যেতাম, যদি ভাই সত্যি আমাদের ফার্স্টে ব্যাটিং আসতো না, তাহলে কিন্তু ম্যাচটা ইন্ডিয়া ভোগাম্মা হয়ে যেত আমাদের ভাই, চেস করে দিত আরামসে। কারণ আমাদের মেয়েদেরকে যেন সেরকম কোনো প্রবলেমই হয়নি ভাই, ওরা ইজিলি চেস করে দিয়েছে ভালোভাবে। যদিও আমি চাইছিলাম চেষ্টা করে দিক, করে দিয়েছে তো ভালোই হয়েছে, কিন্তু দেখো ওদেরকে সেরকম কিন্তু চাপ মনে হয়নি। অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের সময় ওরা একটু চাপে ছিল, যদিও সেটা ভেঙেছে ওরাও আজকে, বুঝলে, খুব মারটাই মেরেছে। আর ফিল্ডিং তো আমাদের কী বলবো ভাই, এত ওভার থ্রো করছে ফিল্ডিংয়ে, দু দুটো ওভার থ্রো, দুটো তিনটে ক্যাচ মিস, তারপর হচ্ছে তোমার কিপিং মিস, সব দিক থেকে মিস হয়েছে, বোলিংও খারাপ হয়েছে। কিন্তু আজকে ছাড়, আজকে ছাড় কোনো ব্যাপার নয়, ঠিক আছে। ওদের ভাই ব্যাটিংয়ের দিক থেকে গার্ডনার ছিল, প্যারি আর লিচফিল্ড, এই তিনজন মেরে খুব মেরেছে ভাই। বিশেষ করে লিচফিল্ড, ও তো স্যাটা ভেঙে দিয়েছে ভাই। সাতাত্তর বলে প্রথমে একশো রান কমপ্লিট করে, তারপর তিরানব্বই বলে একশো উনিশ রান পিটিয়ে দেয়। মানে প্রথমের দিকে তো আমার জান ধরকে গিয়েছিল ভাই, যেখানে আমাদের প্রথম উইকেটটা পড়ে তোমার দুই পয়েন্ট এক ওভারে, সেখানে দ্বিতীয় উইকেট পড়ে প্রায় সাতাশ ওভারে, যে মানে আচ্ছা খাসা পার্টনারশিপ লাগিয়ে দিয়েছিল, ভালো রকম মেরেছিল। খালি লাস্টের দিকে ওদের একটু কোল্যাপস মেরে গিয়েছিল, একটুখানি দু তিনটে উইকেট ধুপধাপ করে পড়েছিল। তাও তখন এসে আবার তোমার ওই গার্ডনার গার্ডনার মোটেই সরতে চাইছিল না, গার্ডের মতন দাঁড়িয়ে আছে, বলছে না লাড়লে আমি যেখানে আছি অস্ট্রেলিয়াকে আমি হারতে দেবো না। কিন্তু আমাদের তোমার দীপ্তি দিদি বললো চল ভাগ এখান থেকে, এইবারে আমাদের আমাদের ঘরে তো মোটে যদি পাকাম করেছি না তাহলে পিটিয়ে দেবো তোদেরকে, চল বাড়ি যখন সোজা বাড়ি মানে হাঁটা মার দিয়ে বাড়ি মানে হাঁটা মারি দেয় ভাই। তিনশো আটত্রিশ রান করে ওরা উনপঞ্চাশ ওভারে তোমার তিনটে উইকেট পড়ে যায় আমাদের লাস্টে। বোলিং ফিল্ডিং আমাদের কাতেই জঘন্য হয়েছে ভাই, কি বলবো আমি খালি আজকে ম্যাচটা জিতে গেছি বলে কিছু বলছি না, বাকি একদম মানে টপ ক্লাস খারাপ ফিল্ডিং হয়েছে আমাদের, টপ ক্লাস খারাপ, মানে জবাব নাই এত খারাপ ফিল্ডিং করেছে। আর বোলিংও সেরকম খাস হয়নি। তবে ব্যাটিংয়ের দিক থেকে দেখতে গেলে প্রথমেই এক তো আমাদের আজকে ইয়ে দিদি এসেছিলো তোমার শেফালি দি, তিনি শুরুয়াত করার পরে আউটটা মোটামুটি হয়ে যায়। তারপরেই আমার ক্রাশ, অ্যাকচুয়ালি ক্রাশ ভাই, নুকিয়ে রেখে তোমাদের কাছে লাভ নেই, আমার ক্রাশ স্মৃতি মান্ধানা চব্বিশ রানে আউট হয়ে যায় তেইশ বলে নাইন পয়েন্ট টু ওভারে। পাওয়ার প্লেতে দিয়ে আমাদের রান হয় ষাট রান, ওরা সাতাত্তর পিট দিয়েছিল এক উইকেটে। আমি দেখলাম যা সালা, যেই মেয়েটার প্রতি এত ভরসা করি, যার প্রতি এত ভরসা থাকে, সে হয়ে গেল মানে কেল্লা ফতে। আর সত্যি কথা বলতে আমি তখনই রিলটা বানিয়েছিলাম ভাই যে হবে না, বুঝলে হবে না। তবে মনের প্রতি একটা ভরসা ছিল যে এখানে কুয়াশা আসবে, আর যদি এই দুটো মেয়ে যারা দাঁড়িয়ে আছে বর্তমানে, জেমিমা আর তোমার হচ্ছে আমাদের ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর, বিশেষ করে হারমানপ্রীত কৌরের প্রতি আমার বেশি ভরসা ছিল, যদি এরা দুজন দাঁড়িয়ে যায় তাহলে লাড়লে ম্যাচ আমাদের, তাহলে ম্যাচ আমাদের কোনো কথা নাই। আর ঠিক সেরকমটাই হয়, একশো সাতষট্টি রানের পার্টনারশিপ লাগিয়ে দেয় দুটো মেয়ে মিলে একশো ছাপান্ন বলে। আমাদের হারমানদি উনআশি উননব্বই রান বানায় অষ্টআশি বলে, মানে কি মারটাই না মারছিল দিদি, আলাগি মুড এসেছিলো আজকে, বুঝলে, যেন জানে কোনো ভয় নাই। জেমিমা দিদির অনেক চাপ হয়েছে, ওর দু তিনটে ক্যাচ ড্রপ হয়ে গেছে, তারপর ও একই ছোটো পাড়া মানুষ ভাই, অত ছুটতে পারছে না, হাঁকাতে পারছে না, গায়ে অতটা তো শক্তি নাই বাকিদের তুলনায়, যেমন তোমার রিচাদির আছে বা শেফালিদির আছে, এদের মতন তো ও অত নাই বলো, একটু রুগাপাড়া মেয়ে বেচারি ছুটতে পারছে না, কত ছুটবে। তবে দিদি দাঁড়িয়েছিল কিন্তু লাস্ট অব্দি, যত যাই হয়ে যাক, কারণ ও দু হাজার সতেরো সালে কষ্টটা দেখেছে যে কেরম হয় কষ্ট ভাই হেরে গেলে আমাদের, ওই জন্য এইবারে নিজে দাঁড়িয়ে থেকে লাস্ট অব্দি ও হান্ড্রেড মারার পরেও সেলিব্রেশন করে নিয়ে দেখছে না লাডলি এখান থেকে ম্যাচ জিতিয়ে যেতে হবে, তবে যে সেলিব্রেশন হবে, নাহলে নো সেলিব্রেশন। আর ম্যাচ আমরা জিতে ভাই, নয় বল থাকতে তিনশো একচল্লিশ রান আমরা বানিয়ে দিই পাঁচ উইকেটে, আটচল্লিশ ওভার তিন বলে ম্যাচ খতম ভাই।
ওডিআই হিস্ট্রির, মেয়েদের ওডিআই হিস্ট্রির হাইয়েস্ট রানচেস, এটা হাইয়েস্ট রানচেস, শুধু ওয়ার্ল্ড কাপের নয়, ওডিআই হিস্ট্রির হাইয়েস্ট রানচেস। মানে যারা সাতবার ওয়ার্ল্ড কাপ জিতেছে ভাই অস্ট্রেলিয়ার ওই মেয়েগুলো, ওদেরকে মেয়ে কি জন্য বলে ভাই? ছেলে তো এরা সব কটা ছেলে ভাই, এদেরকে তোমরা ছেলে ঘোষিত করে দাও, মেয়ে বলো না, এরা খুব মারে ভাই। যাই হোক, এইবারে আমরা বাড়ি পাঠাতে পেরেছি। এর আগের বারের পর্যন্ত ওয়ার্ল্ড কাপ এরা জিতেছে, এইবারে ওয়ার্ল্ড কাপেও Unbeaten আসছিল ভাই, তাদেরকে হারিয়ে দিয়েছে, আমরা সেমিফাইনালে চোখ করে দিয়েছে। নাও, আমরা এর আগের বারে ফাইনালে চোখ করেছিলাম ছেলেদের বেলায়, এরা সেমিফাইনালে করে দিয়েছে। যাও দিদি বিদায় হও। এবার তোমরা রাগ করো না দিদি, তোমাদের কাছে অনেক ওয়ার্ল্ড কাপ আছে, আর তোমরা কত দেবে তোমাদের গ্রামকে বলো? ওরা দেখে দেখে আলা হয়ে গেছে, এবার আমাদেরকে একটু দেখতে দাও, আমরা হাঁ করে বসে আছি দেখবো বলে। দুবার সেমিফাইনালে গেছি, দুবারই আমাদের চোখ হয়ে গেছে, এইবার আশা করি ওপরওয়ালা আমাদেরকে দেবে। যাই হোক ভাই, আমি তো বর্তমানে খুবই খুশি, পঁচিশ বছর পর একটা নতুন উইনার হবে মেয়েদের ওয়ার্ল্ড কাপে। আমি তো এবার টাকা জমাচ্ছি, আমাকে বোম নিয়ে আসতে হবে, তোমরা কি করবে গো অবশ্যই কমেন্টে জানাবে। তাই এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর লাইভ ম্যাচে মেয়েদের রিয়াকশনগুলো কে দেখেছে অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, লাস্ট মুমেন্টের রিয়াকশনটা বিশেষ করে ম্যাচ জেতার পর তখন তোমার কেমন ভেতরে ফিলিং হচ্ছিল? আমার তো সিরিয়াসলি ভাই মিথ্যে কথা বলবো না, আমার চোখ দিয়ে জল একবার জল জল করে গড়াচ্ছে, মানে গড়ায়নি ভাই, অত মিথ্যে কথা বলবো না, চোখ ভর্তি হয়ে গেছিলো ভাই, কান্না চলে এসেছিলো আমার দেখে, কারণ ওই মেয়েগুলোকে দেখে সিরিয়াসলি কান্না পেয়ে যাচ্ছিলো ভাই। তাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। লাড়লে এবার তোমরা উপরওয়ালার কাছে প্রে করো যেন একবারে ওয়ার্ল্ড কাপের ট্রফির সাথে তোমাদের সাথে দেখা করতে পারি, ঠিক আছে? চলো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।